হ্যালো বন্ধুরা, আমার পিছনে যে গাছটা দেখতাছেন আপনারা, এই গাছটার নাম হলো চাম্বুল গাছ। এই গাছ দিয়ে কাঠও হয় এবং কি ফলও ধরে। এখন আমরা এই গাছে উঠবো। এই গাছটার বয়স হলো তিরিশ বছর। এর চতুর্দিকে ঝোপঝাড় জঙ্গল, অন্যান্য লতা পাতায় জড়ায় রাখছে এই গাছের।
দেখছেন কি বিশাল চাম্বুল গাছ। গাছের পাতাগুলো একটু দেখেন, খুসখুসি পাতার মতো দেখতে।
গাছে উঠাটা খুবই কষ্টকর, আমরা কিছুটা খুবই ক্লান্ত হয়ে গেছি। এখানে বসে থাকলে হবে না, সামনের দিকে আগাই। আমরা যেই গাছটায় উঠছি এই গাছটার উচ্চতা চারতলা বিল্ডিং এর সমান এই গাছের উচ্চতা। আপনারা যারাই গাছে ওঠার জন্য চেষ্টা করবেন অবশ্যই শক্তপোক্ত গাছের ডালে ধরবেন, মনোযোগ এবং কি লক্ষ্য রাখবেন গাছের দিকে, কেননা একটু ভুল হলে আপনার গাছ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যেই ফলগুলো ঝুলতাছে আপনারা দেখতাছেন কাঁঠালের মতন, এই ফলগুলোর নামই হলো আমাদের গ্রামীয় ভাষায় বলা হয় চাম্বুল। সে কোন কোন জেলায় কোন কোন গ্রামে কি নামে চেনেন এই ফলটাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আরো লক্ষ্য করে দেখুন চতুর্দিকে চাম্বুল আর চাম্বুল।
আমরা এখন গাছের আগে আছি। চাম্বুল, এটার নামই হলো চাম্বুল। লাল হয়ে গেছে, মানে দুই থেকে তিন দিনের ভিতরেই পাইকে যাইব এই চাম্বুল ফল। চলুন আরো উপরের দিকে উঠবো। এই চাম্বুল গাছের উচ্চতা মাটি থেকে প্রায় পাঁচ থেকে ছয়তলা বিল্ডিং এর সমান উচ্চতা। আসলে আমাদের সেফটির কোনো প্রয়োজন নাই, যার যার কারণ হলো নিচে পানি পড়লো, আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ এই ফলগুলো আমাদের বাড়িতেই আছে, আশেপাশে গ্রামে এই ফলগুলো নাই বললেই চলে। এই গাছে পাকা চাম্বুল অনেকগুলোই আছে, যা এখন আমরা তা পারবো।
এই যে দেখতেছেন আমার হাতে এই চাম্বুল ফল, এই চাম্বুল ফল কিন্তু কিছুটা কাঁঠালের মতন দেখতে দেখা যায়, অথচ এটা কিন্তু কাঁঠাল না, এটার নাম হচ্ছে চাম্বুল। আমাদের গ্রামীয় ভাষায় বলা হয় চাম্বুল, চাটনি মতলবে। নামতাছি এখন গাছ থেকে, হাতে ব্যাগ দিয়ে নামতে খুবই অসুবিধা হচ্ছে। আসলে আগে আমরা Discovery চ্যানেলে দেখতাম, খুবই কষ্ট করে কিন্তু ওরা ভিডিওগুলো করতো। প্রায় নেমে গেছি। শেষে আমরা এই যে পারলাম, এরকম ছয়টা পারছি টোটালে। আর এখন ভাঙবো, ভাঙে দেখাবো এর ভিতরে কি আছে। এই যে দেখছেন। আচ্ছা, এখন আমরা কিরকম লাগে হ্যাঁ দেখবো, দিতাছি, হ্যাঁ দেখবো কিরকম লাগে।
এনে
প্রচুর টক, মিষ্টি কোনো লেশ ফেস নাই এর ভিতরে, প্রচুর টক।
আমি এর ভিতরে দুইটা।
হুম।
ধন্যবাদ আপনাদের ধৈর্যের সাথে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমি আপনাদের মাঝে গ্রামের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি। লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। এই বলে রাখছি আমি কে এম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।